সিসিটিভি ফুটেজের সাহায্যে রুডি আর রিতমের পুরো চক্রান্ত ফাঁস করে দিল পরমা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে পাব। আদিত্য যখন সুদীপাকে ফোন দেওয়ার জন্য ঘরের দিকে আসে, ঠিক তখনই সে দেখতে পায় রিতম সেই ঘর থেকে বের হচ্ছে। আর এই এই দৃশ্য দেখেই আদিত্যর মনে সন্দেহের ঝড় ওঠে। এতক্ষণ তাহলে রিতম আর সুদীপা একসাথেই ছিল, কিন্তু সুদীপা তো তাকে প্রতিশ্রুতি দিয়েছিল এমন কোনো পরিস্থিতি সে তৈরি করবে না যাতে আদিত্য তাকে ভুল বুঝে বসে। এরপরেই সুদীপা ঘর থেকে বের হয় এবং আদিত্যকে সেখানে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করে সে এখানে কেন এসেছে। আদিত্য জানায় সে শুধু ফোন দিতে এসেছিল। ঠিক তখনই রুডি, যে কৃষ্ণ রায় নামের ভুয়া পরিচয় ঘুরে বেড়াচ্ছে, সামনে এসে প্রশ্ন তোলে, আপনি এখানে কি উদ্দেশ্যে এসেছেন? রুডির কথাবার্তা দেখে আদিত্য পরিষ্কার বুঝে যায় তারা তিনজনই একসাথে ছিল। এতে আদিত্যর সন্দেহ কিছুটা কমে যায়, কিন্তু রুডি তখনই সুযোগ বুঝে নিজের পরিকল্পনা এগিয়ে নেয়। এটাই সঠিক সময়, এখনই ভুল বোঝাবুঝি তৈরি করতে হবে। তারপরে রুডি আর রিতম ইচ্ছাকৃতভাবে তোলা কিছু সন্দেহজনক ছবি আদিত্যর ফোনে পাঠিয়ে দেয়। ছবিগুলো দেখেই আদিত্য উত্তেজিত হয়ে সবার সামনে সুদীপাকে অপমান করতে শুরু করে এবং নানা অভিযোগ তোলে। ঠিক তখনই পরমা সুদীপার হয়ে দাঁড়িয়ে যায়। পরমা বলে, সুদীপা এমন কাজ কখনোই করতে পারে না, এটা একেবারেই সত্যি নয়। আদিত্য তখন প্রশ্ন ছোড়ে, তুমি ওর হয়ে কথা বলছো কেন? তুমি কি নিশ্চিত সে সত্যিই একা ছিল? পরমা শান্তভাবে উত্তর দেয়, আমরা না থাকলেও সত্য প্রমাণের জন্য সিসিটিভি ফুটেজ তো রয়েছে। এই কথা শুনেই রুডি ও রিতম ভয় পেয়ে যায়। তারপর পরমা সেই সিসিটিভি ফুটেজ পুরো সবার সামনে দেখিয়ে প্রমাণ করে দেয় আসলে রুডি আর রিতমই এই ষড়যন্ত্র করেছিল সুদীপাকে ফাঁসানোর উদ্দেশ্যে। তো বন্ধুরা, তোমরাই তো চাইছিলে সত্য যেন প্রকাশ পায় এবং সুদীপা যেন নির্দোষ প্রমাণিত হয়। বলতো আজকের ঘটনা কেমন লাগলো? কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো, যাতে অনুরাগের ছোঁয়ারও নতুন আপডেট সবার আগে পেয়ে যাও।